বরন্ডি চৈলা ঘাটে আজকেরা গরুর ব্যাপারীরা আসছে। তারা বরন্ডি এলাকা থেকে অনেক কয়টা গরু কিনছে, কিনে এখন ট্রলারে করে নিয়ে যাবে ঢাকা গাবতলী বেচার উদ্দেশ্যে। তো জানি না কেমন কি লাভ টাভ হবে তাদের, তবে গরুগুলো অনেক বড় আকৃতির। তো আরিফ ভাইও আসছে এই গরুগুলো দেখার জন্য। তো এক একটা গরুর সাইজ অনেক বড়, সম্ভবত দামও অনেক বেশি, দুই তিন চার লাখ টাকার মতন প্রাইস হবে এক একটা গরুর। তো এখন গরুগুলো বাঁধার কাজ চলতেছে, কারণ এত বড় বড় গরু এগুলো নিয়ে যাওয়া তো একটা রিস্ক। কি সাউডা, তুমি ভয় পাও আম্মু? গরু দেখে ভয় পাও? গরু ধরবা না?
এটা তো ব্যাপারই গরু না, আলিমের গরু।
যাই হোক, আমরা দেখি গরুর সাইজগুলো দেখেন, এক একটা বিশাল সাইজের সব গরু।
গুড়া হওয়ার না।
তো প্রচণ্ড গরমের কারণে গরু অনেক কষ্ট হইতেছে, তাই মালিক পানি ছিটায় গরুকে ঠান্ডা রাখার চেষ্টা করতেছে।
তাহলে একটা কিছু দেন, ওইটা হ্যাঁ আন্দাজ দেন না, থাক তাহলে।
না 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 না, ওই দিন না, আমরা আমরা এই পানি সেটা ফেলে
মনটা খোয়াইছে, ভিতরে খোয়াই গেছে তো বুঝলেন।
ভোট কেটে আমাকে এলাকার না, কার ভোট এটা?
যাও গরু নিয়ে আসো একটা,
ঘাটও নাই এখন ভোট।
ডাকো গরুকে, ডাক দাও।
কোন জায়গা নিব এই গরু? চলো যাই, আমরা যাই, আসা আমরা যাই,
সাউডা, সাউডা, তুমি কি গরু দেখা শেষ? চলে যাবা বাসায়? চলে যাবা? চলো বাসায় যাই।
আসা যাই, আসা যাই, আচ্ছা বাসা যাই। যাবে না বাসা, যাবে না বাড়ি, যাবে না বাড়ি।
আমাদের সাউডা বাড়ি যাইতে চাচ্ছে না, সে গরুর প্রেমে পড়ে গেছে। এখান থেকে একটা গরু মনে হয় সে না নিয়ে যাবে না। তো তুমি কোনটা নেবা আম্মু? এই সাদাটা? সাদাটা, লালটা না কালাটা, কোনটা নিতে চাও?
কোনটা নিবে, কোনটা? ওইটা, এটা, এটা গরু।
এই যে লালটা, এই যে আমাদের সাউডাই লাল গরুটা পছন্দ করছে।
মজা পাইতেছে।
গরু, হ্যাঁ।
ওই যে দেখো, ওই যে ওই দেখো গরু আইছে ভাই, রোদে অসুস্থ হয়ে যাবো, চলেন।
এই যে ইতিমধ্যে আরেকটি বড় সাইজের গরু আসছে, এটাও একটি ষাঁড় গরু। তো অনেক লোক ধরে টানতে টানতে নিয়ে আসতেছে। গরুটা আসলে অনেক বড়, পাঁচ সাত লাখ টাকা দাম হবে এরকমের সাইজের একটা গরু। ক্যামেরা অত বড় দেখা যাচ্ছে না।
এটাই তো হাতি, এটাই তো হাতি।
আসলে এরকম একটা বড় গরু ট্রলারে উঠানো অনেক কষ্ট।
মাথাতে টান দে, মাথাতে টান দে, ঘুরে আন, ঘুরে নে। গরুটা ব্যথা পাইলে ওমছা হঠাৎ করে।
ব্যথা পাইছে, ওই যে চামড়া ফুলে গেছে, ওই যে পায়ের অনেক চামড়া ছিল রানে, এই রানে এই রানে। অবশেষে সার্থক গরুটা উঠানো গেছে। এই এতগুলো লোকের প্রচেষ্টার মাধ্যমে গরুটা উঠানো হইলো। সাউডা, তাহলে তুমি কি গরু নিয়ে খুব এক্সাইটেড?
ভাই মনে হচ্ছে প্রথমে ডরাই দিতেছে বুঝছেন, এখন দিন যাইবো না, না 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 যাইবো না।
না না,
আসো যাই, বাইরে যাই, বাইরে যাই।
ও ও অনেক মজা পাইতে আছে। কই গরু, কই গরু, কই গরু ধরে যাবা?
এই টাকলু গরম হয়ে গেছে সাউদাটা।
এই যে আমাদের সাউদা মামুনি গরু গরুর দ্বারে যায়, আবার ভয়ও পায়, আবার চলেও আসে, কিন্তু সে বাড়িও যাইতে চাচ্ছে না, সে খুবই এক্সাইটেড।
আসো আমরা বাসায় যাই, বাসায় যাই, আসো আসো। মা যাই যাবে? মা যাইবো না।
না না না, মা যাইব না।
ও
তাহলে ঢাকা গাবতলী যাও, গরু কাটা বেচে আহো।
আমার আমার সাক্ষাৎকার নেন, আসেন আসেন আসেন। আচ্ছা তুমি কি খামারি হইবে বড় হয়ে? খামারি হইবে? উঠু পড়ছিস ওই কাপড়।
কাম হবে না, খালি গরু ঘুরে ঘুরে গরু।
তুমি কি খামারি হইবে বড় হয়ে? গরু পালবে? গরু গরু পালবে? হ্যাঁ গরু পালবে?
তুমি কি বড় হয়ে গরু পালতে চাও?
গরু পালবে? হ্যাঁ মার দে। ও তো ও কিন্তু সব বুঝতেছে।
হ্যাঁ।
মার দে না, মার দে না তো, ওই ধরে নিছে মনে হচ্ছে মার দিতেছে।
দেখে মানুষ দেখলে পরে অকা দেবো।
ভাই যেটা হাতে বান্ধিবেন অত
ইয়ে বাদ দশা গেছা গরু
হ্যাঁ বান্ধ তো এক গরু নি উড়ে উড়ে গরু না বেবাদ গরু তাই না, এরা গরু বান্ধে গেলে পরে আদানে কুলইব না।
এই গরুটার দাম উঠছে এগারো লাখ টাকা। এগারো লাখ টাকা দামের গরু। গরুটা অনেক বড়, এগারো লাখ টাকা দাম।
এই বান্ধা বাড়ি হারালে বান্ধ লাগবো।
তার দড়ি তো ওই সাইডে আছে একটা, ওই যে বান্ধ দিছে গলাটা নিচে বান্ধে।
মার দেয় নাই তো, গরু মার দিছে। ওই গরু, গরু দেখেন, একসাথে ধরেন, একসাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা মানে উঠাইছে। হ্যাঁ হ্যাঁ, উঠাইছে উঠাইছে। তুমি কি গরু পালবা বড় হয়ে? হ্যাঁ গরু পালবা? ও গরু পালবো, গরু পালবো।
টলারে ছাইড়ে দেন দেখি কি আরে
যায় না, যাও নামবা। ভয় পায়, ভয় পায়, আবার দেখতে পারে স্যার।
ভয়ও পায়, আবার গরু আবার দেখবারও চায়। মানে ওর গরুও লাগবে, আবার গরু ডরাবেও।
ওই যে
গরু আছে কয়টা? আর এনা ছেলে তিনটে, মকিম ভাই, আর এনা ছেলে চারটে, তিনটে, ছয়টা আছে।
ও মুকিম ভাই, এটা কি সবচেয়ে বড়টা নাকি?
না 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 লাগবো না, আমরা এই
ইতিমধ্যে আরেকটি গরু নিয়ে আসতেছে। এই গরুটার কালার ব্রাউন কালারের একটি গরু। তো প্রত্যেকটা গরু আনতেই পাঁচ সাতজন করে লাগতেছে, কারণ প্রচুর বড় বড় গরু, যার কারণে লোক সংখ্যা অনেক, আর নাহলে তো এই গরু কন্ট্রোল করা পসিবল হবে না। তো আমরা এখানে অবস্থান করতেছি।
আমরা যাবো হাতে আয় ডরাচ্ছে।
গরু এলাম, এটা কানতেছে। ওটা চোখ দিয়ে পানি বাড়িছে কেন দেখছো? ওই টান যায় হবে, ওই যে গাই দিয়ে আবার ওই টান যায় না।
বাইকো বাইকো আরে বাইরে না গাছে গুলো
কোনরা দিবে এমরে
আগে যাও, আলু এখানে থাক, খারাপ খারাপ।
আমরা খারায়ও
যাও, আস্তে আস্তে উঠো।
জরি মাহাইলো, জরি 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 মাহাইলো।
হ্যাঁ এবারে ও মরে ইয়া তুমি মাছ থাকে দাও, গুড় খালি ওই খালি যাইবে।
এটা টান দিন ভিতরে পড়ে যায়।
আমার কাছে
হ্যাঁ হ্যাঁ দেখো আই ভাই আয় আয় বাইর দাও পাই ঘুরে পাই বাইর দাও। হাল দেবো করে হাল দিলে ভাগ হয়ে যাবেন, ভাগ হয়ে যাবেন, আবার ওই সাইড আপনার ওই মরে যাবেন।
দুই ফেলে ভাগ হয়ে যায়। দুই ফেলে ভাগ, দুই ফেলে ভাগ।
এক পয়সা কেন সেই এই
দেখ একটু নোংরা ঢুকে না এগুলো।
পেঁচ লাগা, পেঁচ লাগা, পেঁচ লাগান, রশি পেঁচ লাগান।
ভাই খাওয়াতে জানডা ভাই করছে। কয়টা পেঁচ দেবো? কোনটা দেই আমার কাছে
আরে দিতে থাকেন আপনি, সহ দেন দেন
পেঁয়াজটা খালি গরু আছে কয়টা দেয়?
দেই দেই ভাই সারেন সারেন রশি আমার কাছে সারেন।
সামনে গিয়ে
এক মিনিট ভাই, ধীরে নই
ধীরে ভাই, ধীরে ধীরে।
ধীরে গরম আর পারব না, ধীরে
তোরা আসান দিবানি, আসান দিবানি, আসান দিবানি।
দড়ি দেন, দড়ি দেন।
ধরে লাভ ধরে ছোট ছোট এটা নিয়ে উড়ে।
এটা কিসের?
তুমি এই এই রশিটা ধরো তুমি।
হ্যাঁ, লুত্তার।
আমার কাছে।